আসসালামু আলাইকুম, NewsDesk HD-তে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব বাংলাদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। তিন জেলার কর্মশালায় তারেক রহমান বলেছেন, স্বৈরাচার হটিয়েছে, সামনে গণতন্ত্র রক্ষার লড়াই। সংবাদ সম্মেলনে নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক। ফিলিস্তিনি নিয়ে জোরালো বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিএলও মহাসচিবের ধন্যবাদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। তিন জেলার কর্মশালায় তারেক রহমান বলেছেন, স্বৈরাচার হটিয়েছে, সামনে গণতন্ত্র রক্ষার লড়াই। আমাদের দেশ ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণকে নিয়ে স্বৈরাচার হটিয়েছে, তবে দেশের ভিতর ও বাইরে ষড়যন্ত্র থেমে নেই। এখন স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় সংগ্রাম চলছে। এই সংগ্রামে জয়ী হয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে। আর 31 দফার পক্ষে সমর্থন আদায়ে জনগণের কাছে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তিনি বলেন, ৫ আগস্ট পর্যন্ত আমাদের উদ্দেশ্য ছিল স্বৈরাচারকে সরিয়ে দেয়া। এখন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা করা সহ দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে কাজ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের মানুষের ভাগ্য উন্নয়নে কোদাল হাতে মাঠে নেমেছিলেন। সেই দলের নেতা হিসাবে আপনাদের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে হবে। তারেক রহমান আরো বলেছেন, দুষ্ট লোকের দুষ্টামি থেমে নেই, সেটি আমাদের দেশের ভেতরে বাইরে উভয় জায়গায় হচ্ছে। কারণ এদেশের প্রাকৃতিক সম্পদের দিকে অনেকের দৃষ্টি, এখানে যদি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায় এটি তাদের জন্য সুযোগ। এদেশে যদি দুর্বল জনসমর্থনহীন একটি সরকার ক্ষমতায় রাখা যায় তাহলে অনেক কিছু লুটে পুটে নিতে পারবে তারা। তাই তারা দেশের কথা চিন্তা করেন, এমন কেউ দেশ পরিচালনার দায়িত্বে থাকলে দেশ ও জনগণের স্বার্থে নিরাপদ থাকবে। যারা আমাদের প্রাকৃতিক সম্পদের দিকে শকুনের দৃষ্টি তাকিয়ে আছে, এখন তারা 10 বার ভাববে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, হতাশাজনক। শিগগিরই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট ও হতাশাজনক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা একটি সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ দেবেন, সেটা তিনি দেননি। এটি আমাদের কিছুটা হতাশ করেছে এবং একই সঙ্গে জাতিকেও কিছুটা হতাশ করেছে। তিনি আরো বলেন, নির্বাচন পরিচালনার জন্য নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, প্রস্তুতি নেওয়ার জন্য সেই ধরনের কোনো সমস্যা নেই, অতি দ্রুত সেটা করা সম্ভব। স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানিয়ে বিএনপির মহাসচিব বলেছেন, সভায় ১৬ ডিসেম্বরে বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং পরবর্তী সময়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টার ভাষণের যে ব্যাখ্যা দেন তা নিয়েও আলোচনা হয়। সভা মনে করা হয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ২০২৫ সালের শেষ অথবা ২০২৬ সালের প্রথম অংশ অনুষ্ঠানে কথা বলেন, যা একবারে অস্পষ্ট এবং নির্দিষ্ট কোনো সময় উল্লেখ নেই। অথচ তার প্রেস সচিব বলেন ২০২৬ সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, যা পরস্পর বিরোধী। বিএনপির মহাসচিব বলেন, স্থায়ী কমিটির সভা মনে করে এ ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তির সৃষ্টি করেছে। যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সেহেতু নির্বাচন অনুষ্ঠানে বিলম্বের প্রয়োজন নেই। নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময় রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত। ফিলিস্তিনি নিয়ে জোরালো বক্তব্যের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিএলও মহাসচিবের ধন্যবাদ। মিশরের কায়রোতে D8 শীর্ষ সম্মেলনের সাইডলাইন বৈঠকে ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশনের মহাসচিব হুসেইন আল শেখ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা এ সময় পিএলও নেতাকে জানান, বাংলাদেশ ফিলিস্তিনি জনগণ এবং একটি স্বাধীন রাষ্ট্রের জন্য তাদের সংগ্রামকে দৃঢ়ভাবে সমর্থন করে। প্রধান উপদেষ্টা বলেন, ফিলিস্তিনি জনগণ এবং তাদের স্বাধীনতা সংগ্রামের বিষয়ে সমগ্র দেশ ঐক্যবদ্ধ। পিএলও মহাসচিব ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকারকে সমর্থন করে D8 শীর্ষ সম্মেলনে জোরালো বক্তৃতার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানান। অধ্যাপক ইউনূস জুলাইয়ের গণঅভ্যুত্থানের গ্রাফিতি ও মুরাল সমূহের উপর একটি আর্ট বইয়ের অনুলিপি পিএলও নেতাকে উপহার দেন। বৈঠকে পিএলও এর নির্বাহী সদস্য ডক্টর জিয়াদ আবু আমেরও উপস্থিত ছিলেন।